ছুটির দিনে সবাই চেষ্টা করে একটু ভালো মন্দ রান্নাবান্না আয়োজন করতে। এই শুক্রবারে আমি রান্না করেছিলাম সব কিছুই স্বাস্থ্যসম্মত, তবে ভালো কি না সেটা আপনারা দেখে বলবেন। শুধু মাছ, গোস্ত, কোরমা, পোলাও হলে যে ভালো খাবার হবে এমন কোনো কথা নেই। আজকের খাবার আমি চেষ্টা করেছি আমার মতো করে দেশীয় খাবারের আয়োজন করতে। গতানুগতিক খাবার দাবার থেকে মাঝে মধ্যে একটু বেরিয়ে আসলে মন্দ হয় না কিন্তু। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভর্তা বানাবো তার প্রস্তুতি নিয়ে নিচ্ছি। কিছু বরবটি সাথে ছোট ছোট দুইটা আলু দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। খুব ভালো করে সিদ্ধ করে নিব, আর সিদ্ধ করার পরে এগুলো শিলপাটায় বেটে নিব। আজকে শুক্রবারের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। এই শুক্রবারে আমি কি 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 রান্না করেছি আর কি কি খেয়েছি তাই নিয়ে ছোট্ট একটা ভিডিও শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটাও ভালো লাগবে। ভর্তা বানালে একা একা খেতে ভালো লাগে না। একটা কথা আমরা সবাই জানি, ভর্তা বানালে ভাত একটু বেশি খাওয়া হয়। যেহেতু আমাকে এক কাপের বেশি ভাত খাওয়া যাবে না বা সর্বোচ্চ 1.5 কাপ, সেক্ষেত্রে ভর্তা বানানোটা এখন আমার কাছে আরও প্যারাদায়ক মনে হয়। এমনি সবজি খাওয়া গেলেও আমি ভর্তা এমনি এমনি খেতে পারি না। তাই ভাবলাম আজকে যেহেতু ছুটির দিন সবাই বাসায় আছে, তাই আজকে ভর্তা বানালে একটু খেয়ে নিব। তো এদিকে ভর্তা বানিয়ে নিয়েছি, বাকি রান্নাবান্না চুলায় বসিয়ে দিয়ে আমি চলে এসেছি একটা ডিটক্স ওয়াটার বানানোর জন্য। অনেক বেশি গরম পড়ছিল, ভাবলাম এটা একা একা খাওয়া যাবে না, আর ওরা বাসায় থাকে না। এটা বানিয়ে 2 ঘন্টা পরে থেকে খাওয়া শুরু করে সারাদিন ব্যাপী খাওয়া যায়। তো দিনের বেলা যেহেতু ওরা থাকে না, আজকে কয়েকদিন ধরে বানাবো বানাবো করে চিন্তা করছিলাম। এটা স্বাদের জন্য একদমই খাওয়া না, এটা হচ্ছে শরীরে পানি শূন্যতা দূর করা অথবা দুর্বলতা দূর করার জন্য। যেহেতু এখন চারিদিকে শুনছি স্যালাইন খেলেও নাকি বিভিন্ন রকম প্রবলেম দেখা দিচ্ছে, তাই ভাবলাম এই ডিটক্স ওয়াটারটা বানিয়ে রাখি। আজকে বন্ধের দিন সবাইকে অন্তত এক গ্লাস এক গ্লাস হলেও খাওয়াতে পারবো। স্বাদের জন্য যারা খেতে চাইবেন এটা একদমই সেরকম না, এটা জাস্ট খাওয়ার পরে কিন্তু সত্যিই এনার্জি কাজ করে। যাই হোক, আমি পরবর্তী রান্নার প্রিপারেশান নিচ্ছি। আমি আজকে আদুনি পাতা, এটা আপনারা কী পাতা বলেন জানি না, আমরা আদুনি পাতা বলি, বইয়ের ভাষায় সম্ভবত রাই পাতা বলে বা আদা গুনগুনি বলে, আমি শিওর বলতে পারবো না। তো এইটার একটা ভর্তা মাখাবো। এটাকে আমি ভালো করে কুচি কুচি করে নিচ্ছি। আমার ছুরিটা অত ধারালো না, আমি যেরকম কুচি কুচি চাচ্ছি সেরকম পারছি না, তো আমি যতটুকু পারছি কুচি করে নেব, হাত দিয়ে বাকিটা চটকে করে নেব একদম নরম করে। যতটুকু পাতা ছিল সবগুলো বেছে রেখে দিয়েছিলাম আগের দিন, আজকে জাস্ট ধুয়ে পরিষ্কার করে কুচি করে নিলাম। এদিকে চুলায় আমি মাছ ভাজি বসিয়েছি। শুক্রবার আমি ভর্তা দিয়ে বা শাকের মাখাটা দিয়ে খেতে পারবো, কিন্তু ছোটো বাচ্চারা তো আর শুধুমাত্র সেগুলো দিয়ে খেতে পারবে না, তাই তাদের জন্য মাছ ভেজে নিচ্ছি, সাথে ডালটাও রান্না করে নিয়েছি। এদিকে আমি কয়েকটা শুকনা মরিচ মাছের তেলের পাশে দিয়েই পুড়িয়ে নিচ্ছি। ওই যে আমি আদুনি পাতাটা মাখাবো সেটার জন্য শুকনা মরিচটা পুড়িয়ে নিচ্ছি। চাইলে এটা কাঁচা মরিচ দিয়ে করা যায়, তবে শুকনো মরিচ দিয়ে করলে এটার ফ্লেভার ভালো আসে। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে বা বুক জ্বালা পোড়া করার সমস্যা আছে তারা শুকনো মরিচটা অ্যাভয়েড করলেই ভালো, কাঁচা মরিচটা খাওয়ার চেষ্টা করবেন। কাঁচা মরিচে কিন্তু সমস্যা হয় না। আমি মাছগুলো একদম কড়া ভাজবো, মাছ আগুন কমিয়ে বসিয়ে রেখে দিয়েছি। এদিকে আমি মরিচগুলো গরম গরমই চটকে নিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে এই মরিচগুলো ভালো করে একটু কষলে নিব।
যাদের হাত জ্বলার সম্ভাবনা থাকবে তারা অবশ্যই গ্লাভস পরে তারপরে কচলাবেন। আমরা যেহেতু রান্না করতে করতে আস্তে আস্তে হাত একটু শক্ত হয়ে গিয়েছে, তাই অত ঝামেলায় যায় না, যত তাড়াতাড়ি করে নেওয়া যায় ততই ভালো। মাছ মাংস রান্না করা আরও বেশি সহজ আমার কাছে মনে হয়। এইসব খুঁটিনাটি কাজগুলো করতে আরও বেশি কষ্ট, এটা রেডি করো, ওটা রেডি করো, ভর্তা বাটো, এটা মাখাও, অনেক ঝামেলা। তারপরও মনে হয় যেন মাঝে মধ্যে এভাবে খেয়ে নিলে একটু তৃপ্তি লাগে। বয়সের সাথে সাথে খাবারের রুচি বা পছন্দ সব কিছু পরিবর্তন হয়। একটা সময় এসব খাবার দিলে খেতে ভালো লাগে না। যেমন এখন আমাদের বাচ্চাদেরকে দিলে এগুলো ওরা পছন্দ করে না, মাছ মাংস রান্না করে দিলে তারা পছন্দ করে। আমাদেরও একসময় এমনই ছিল, কিন্তু এখন যত বয়স বাড়ছে তখন তো ওইসব খাবারের থেকে রুচি উঠে যাচ্ছে আর এইসব খাবারই খেতে ভালো লাগছে। সব কিছু রেডি করে নিয়েছি, সাথে আমার জন্য একটু সালাদও করে নিয়েছি। ওই যে দুপুরবেলা এত খিদা লাগে, ডায়েট করলে মনে হয় খাবারের খিদা আরও বেড়ে যায়। কি আর করার, কন্ট্রোল তো করতেই হবে। এদিকে মাছগুলো ভালো করে একটু ভেজে ভেজে তুলে নিব। এরকম শুকনো মাছ ভাজি ডাল দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে, তাই কিন্তু আমি ডালটাও রান্না করে ফেলেছিলাম। সব রান্নাবান্না শেষ হয়ে গেলে টেবিলে খাবার দিয়ে দিব। সবচেয়ে বেশি মজা লেগেছিল আজকে আমার কাছে ওই যে আদনি পাতার ভর্তাটা যেটা মাখিয়েছি, সেটা এত ভালো লেগেছে। শুধু এটা দিয়ে আমার ভাতগুলো যেন খাওয়া হয়ে গিয়েছে। এদিকে ডাল রান্না করেছি ওই যে বললাম, আর এই যে ভর্তা বেটেছি সেটাও নিয়ে এসেছি। ভর্তাতে কিন্তু একটা মাছ ভাজা দিয়েছিলাম, তাই ভর্তাটাও খেতে অসাধারণ হয়েছিল। আমি আমার খাবার প্লেটে নিয়ে নিয়েছি ভর্তা, ওই যে শাক মাখাটা, সালাদ আর ভাত। মাছটা আর ডালটা নিলাম না, সেগুলো খেতে ইচ্ছে করছে না। খাওয়া দাওয়া শেষ করে এখন আমি ওই যে ডিটক্স ওয়াটারটা বানিয়ে রেখেছি, সেটা থেকে এক গ্লাস পানি প্রথমে আমি নিয়ে নিব। 2 ঘন্টা প্রথমে ভিজিয়ে রাখতে হবে, এরপরে এখান থেকে নিয়ে পানি খাওয়া যাবে। যতটুকু পানি এখান থেকে নিয়ে নেবেন প্রথমবারে অতটুকু পানি আবার রেখে দিবেন। আর খাওয়ার 20 মিনিট আগে থেকে আপনি চাইলে এখানে কয়েক চামচ চিয়া সিডও ভিজিয়ে রাখতে পারেন। আমি হাতের কাছে চিয়া সিড খুঁজে পাচ্ছিলাম না, তাই দিতে পারিনি। পানিটা আমি সত্যি বলছি শরীরে এনার্জি যোগায়, তবে স্বাদের জন্য যারা খাবেন এটা কিন্তু স্বাদ নেই। কীভাবে বানিয়েছি পরবর্তীতে না হয় শেয়ার করে দিব। আজকে তবে আমি বিদায় নিচ্ছি। যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।